Good morning everyone and happy Sunday. আজকে রবিবার। চলো সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকাল মানে এখন বাজে বেলা 11টা। তো এখন আমাদের সেকেন্ড রাউন্ড চা একবার চলছে। তা আজকে কি কি রান্না করব সব তোমাদের সাথে শেয়ার করব। আর ওয়েদারটা তো খুব ভালো আছে, একদম মাস্ত ওয়েদার, দেখছো রোদ ঝলমল দিন আছে। আর আমাদের এই সামনে আসলে বাড়িটা ভাঙছে, তো ওই আওয়াজ একটু আসছে, কি আর করা যাবে। তো চলো আজকে এখন চাটা খাই, খেয়ে ব্রেকফাস্ট আজকে আর কিছু করতে ইচ্ছে করছে না। কালকে মানে রাত্রের ডিনারটা একটু দেরি করে হয়েছিল আর খুব পেটটা ভার আছে। যাই হোক, তবু একটু কিছু যদি খেতে ইচ্ছে করে তো জলমুড়ি বা ওরম কিছুই খাবো। সানডে স্পেশাল ব্রেকফাস্ট আজকে আর হবে না মনে হচ্ছে, জানি না তারপরে সুবীর কি বলবে। আর ও বেরোবে, একটু চিকেন নিয়ে আসবে, কারণ চিকেন তো একটু করতেই হবে। মাছ আছে, মাছও করবো, বাট চিকেন একটু না করলে না জিম্মার খুব অসুবিধে হয়, ওই জন্য চিকেন একটু করব। তো চলো শুরু করি। আর সত্যি আমার ভিডিও দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, রেগুলার দিতে পারছি না। তোমরা অনেকেই আমাকে মলি সেন, তারপরে শ্রাবণী সেনগুপ্ত কাকিমা, অনেকেই আমাকে বলছো কেন রেগুলার ভিডিও দিচ্ছ না, তাড়াতাড়ি করে ভিডিও দাও। সত্যি গো আমারই হয়ে যাচ্ছে। এবার একটু আমার মানে এতদিন জিম্মার পরীক্ষা ছিল, বাট এখন পরীক্ষা শেষ হয়ে গেছে, কিন্তু আমারই গাফিলতি হচ্ছে। আমি আর একদমই মানে অন্য অন্য কাজে আমি এত বিজি হয়ে পড়ছি না। রবিবারগুলো নামেই ছুটি বলো, আর দেখতে দেখতে এমন বেলা হয়ে যায় না, মনে হয় যে যাকগে ছুটির দিন করব করব, এই করতে করতেই বেলা হয়ে যায়, তাই না বলো? তোমাদেরও এরকম হয় কি না আমাকে জানিও। আমার তো মানে দেখো এখন ভাবছিলাম যে আজকে রবিবার ছুটির দিন, ও ঠিক করে নেব, এখন একটু তাড়াহুড়ো লেগে গেছে। এখন ভাত বসাবো। আর এই চালের ডিবেটা দেখছো, এটা না আমরা যখন রায়পুরে থাকতাম, ছত্তিশগড় রায়পুর, ওখানে না চা পাওয়া যেত, চা মানে চা পাতা এরকম ডাব্বার মধ্যে বিক্রি হতো, মানে অনেকটা করে। ওখানে তো কোনো জিনিস অল্প অল্প কেনা যেত না, আর এইটাই করে চা। আর এই স্টিলের এরকম অনেক ডাব্বা কিন্তু আমি ওইখান থেকে পেয়েছিলাম, মানে যখনই চা কিনতাম এরকম একটা করে ডাব্বা দিত, মানে এরকম এক একবার এক এক রকম আর কি। কোনো সময় হয়তো লম্বাটে, কোনো সময় গোল, কোনো সময় টিফিন বক্স, ড্রাম, এরকম নানান রকম চালের ডাব্বা, মানে ওরকম চায়ের ডিবে পেতাম। আর সেগুলোতে এরকম চাল রেখেছি, ভালো দেখতে না, স্টিলের, আর খুব ভালো কোয়ালিটিও কিন্তু। আর আজকে ওয়েদারটা দেখো, দারুণ ওয়েদার কিন্তু।
আর পুজো তো এসেই গেল বলো, সবাই নিশ্চয়ই তোমরা পুজো শপিং শুরু করে দিয়েছো। আমাকে কিন্তু জানিও কে কীরকম পুজো শপিং করছো। নীল আকাশ, সাদা পেঁজা তুলোর মতন মেঘ।
ঝুমা ফোন করে বলল ঝুমা আজকে কাজ করতে আসবে না। নাও আরো কাজ বেড়ে গেল, সানডে স্পেশাল লাঞ্চ, স্পেশাল কাজ সব বেড়ে গেল। আর কি করব, বাসন খানিকটা মাজলাম, আবার খানিকটা মাজবো। সুবীর ইলিশ মাছ এনেছে, চলো বাজারটা তোমাদের দেখাই। বাজার মানে বাজার কিছু করেনি, শুধু চিকেন এনেছে আর মাছ এনেছে আর আলু এই এনেছে। পটল ঝিঙে সব আছে আমার কাছে। চলো রান্নার দিকে লেগে পড়ি, এইখানে বসে থাকলে আর হবে না, আমার তো মানে অনেকটা টাইমই কেটে যায় ব্যালকনিতে বসে বসে। এত ভালো লাগছে ওয়েদারটা দেখো। তো দেখো চিকেন, এটা ইলিশ মাছ, এটা চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা এই এনেছে আজকের সানডে বাজার। আর ওদিকে রয়েছে আলু। এই চিংড়ি মাছগুলো প্রত্যেকটা ছাড়ানো, পেছনের এই সুতো ছাড়ানো, মানে এই করতে করতেই আমার কত টাইম চলে গেল। আজকে আবার ঝুমা আসবে না।
এত কাজ করতে করতে দেখো না, আমার মনে হলো একটু Black কফি খাই, তাই জন্য একটু কফি করতে চলে এসেছি। আমি একাই খাচ্ছি কারণ সুবীর নেই, ও গেছে ওই আড্ডা মারতে গেছে আর কি। সানডে একটা বেরোতে হবে তো, আউট সানডের আড্ডা বলে কথা। তো চলো আমি আমার একার জন্যই কফি করলাম। ওকে ফোনে জিজ্ঞাসা করলাম, ও বললো না তুমি খাও, আমি এখানে খেয়েছি। তাই জন্যে আমি কফি করে খাচ্ছি। আর একটু Black কফি না খেলে আমার একটু কাজে এনার্জি আসছে না। ও আসলে তারপরে ফ্রেশ লাইম সোডা বানাবো।
হ্যাঁ না, হ্যাঁ না।
Thank you.
তো চলো মোটামুটি রান্না আমার কমপ্লিট। এইটা দেখাও, এইটা হচ্ছে ইলিশ মাছের ভুনা। এটা একটা বরিশালের রেসিপি, ভীষণ ভালো। তোমরা যদি বলো আমি একদিন শেয়ার করবো, আজকে আর করে উঠতে পারিনি কারণ এত কাজ তো, ঝুমা আসেনি আর এই সুবীরও ছিল না, এই সবে ফিরলো। আর এইখানে হচ্ছে চিকেন ঘি রোস্ট। ঘি রোস্টই বলেছিলে তো করতে?
হ্যাঁ।
এটা চিকেনটা সেদ্ধ হয়ে গেলে হয়ে যাবে। এটা মেনলি রাত্রের জন্যই করছি। আর এইখানে বসিয়েছি একটু আলু সিদ্ধ, কারণ ওই ভুনাটার সাথে না, ইলিশ মাছের ভুনাটার সাথে আলু সিদ্ধ ভীষণ ভালো লাগবে খেতে। দিয়ে মোটামুটি আমার পরিষ্কার করবো এবার কিচেনটা, তাহলে আমার কাজ মোটামুটি কমপ্লিট। তো চলো, সো চলো সানডের বিকেলবেলা একটু আউটিং। তা আউটিং মানে তো কাজের জন্যই বেরোনো, একটু গ্রসারি শপিংও করব, একটু যাব অ্যাক্সিস মল, ওখানে স্পেন্সারে কিছু শপিং করব, আর একটু খাওয়া দাওয়া, রাত্রের ডিনারটা একটু ভাবছি করেই ফিরবো, এইরকম প্ল্যানিং নিয়ে তো বেরিয়ে পড়েছি। তো চলো।
হয়ে গেছে?
তো শপিং সেরে আমরা যাচ্ছি চায়না টাউনে, সেখানেই একটু ডিনার সেরে নেব আর মানির জন্যেও প্যাক করে নেব। তো সেইটা করে আমরা তারপর বাড়ি চলে যাব। তো চলো চায়না টাউনে গোল্ডেন জয়তে এসেছি। তো দেখো স্টার্টারে কিছু ছিল, নামগুলো আমি এখন ভুলে গেছি। তার মধ্যে একটা হাক্কা চিকেন ছিল আর একটা chilli garlic pepper fish এরকম ছিল।
chilli garlic pepper fish ছিল তো।
ফিশের একটা আইটেম ছিল আর চিকেনের দুটো আইটেম ছিল। এর স্টার্টার ছিল, স্যুপটা ছিল hot and sour soup.
হ্যাঁ, ফিশই তাহলে এটা।
R main কোর্সে ফ্রায়েড রাইস খেয়েছিলাম আমরা, ফ্রায়েড রাইস আর গার্লিক চিকেন, আর মানির জন্য একটা চিকেন চাউমিন প্যাক করে নিয়ে এসেছিলাম। এই ছিল আমাদের আজকের ডিনার এবং রাত্রের ঘোরাফেরা।
এই নে, এগুলো আগে ফ্রিজে রাখ। ওই যে বাটারটা আছে।